তো গোসিন মুখত কোনে মোরে আন ভালো ভালো মানে চেনে।
এই জিল্লু কি করছ রে?
বস মাল বানাইতেছে।
বাংলাদেশের কুখ্যাত সন্ত্রাসী
জিল্লুর ওস্তাদ বরবাদ, সে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আশা করি আপনারা সবাই
বাংলাদেশ এবং মুক্ত হবে, সবাই তার জন্য
দোয়া করবেন, সে জানি অল্পতে যার নামে চৌরাস্তায় যাইতে পারে।
আরে সুতমা রানীর বেড়াতে খাড়া তো গাছ গো আমি দিতে আছি খাড়া খাড়া মাগো হেলা খাড়া মাইয়া দিতে তো।
নিঃশ্বাসে নাম তোমার, তুমি যে।
এ জিল্লু ওই মাল দে।
ঠিক আছে বস, দিতে আছি।
এই জিল্লু কি করছ রে?
বস মাল বানাইতেছে।
এ শালা তোর এই মালের কথা কইছি আমি।
এ মে এক মই আমি কয় কথা কন, এই কইলেন যে মাল দে, আর আবার কানে মাল না, তো এক মই কয় কথা কন।
এই শালা আমি তোর দ্বারা এই মাল চাইছি, মদ দে আমারে, মদ দে।
পারেন একটা বিড়ি খাইতে, এর মধ্যে মদ চাই, মদের কি টাকা দিয়েছেন?
ওই আস্তে কথা কা, আমি খয়রাতীর বরবাদ, শুনলে আবার সমস্যা আছে।
হয় বুঝছি, আমের চাপা অনেক জোর আছে, লন আসনে যাই।
ওই আমি কিন্তু তোর বস, গলা আস্তে নামাই কথা ক।
বস ভুল হইছে, এখন আসনে লন।
ওই চল তা জিল্লু লা।
আমি তুই কি জিল্লুর দেখছো? কারণ কারণ কি জানো, ও আরে কইছি যে যে তুই আর আমি ও তিন লাখ টাকা নেছে, কইছি তুই আর আমি ব্যবসা করবো, যে এরকমের মাটির ব্যবসা করবো, ঠিক আছে? ব্যবসা করি তা ওর যে আমার না দিয়ে পাগলা এককাল খাইয়ে লাইছে। এখন যদি আরে পাই তা ধরলে এককাল তো ফিস ছিলাম ডাইরেক্ট একেবারে।
কিন্তু বন্ধু আমি কি করতে পারি?
তুই কি পারো আর না পারো আমার দেহার বেশি নাই, জিল্লুর তুই আমার ধরাই দিবি, যদি না পারো তা তোর ওই শুদ্ধ হান্দাই দিম ডাইরেক্ট।
তোর নাম রুবেল আমার দেবে হান্দাই না, তোর জন্য হান্দা দিব সেরতে সেরতে যাইবে দিনকে।
তুই কি কইলি মোরে হান্দাবি? হ্যাঁ তোরে আবার তুই যদি বেশি তেরা বেড়া হবি তোরে একাল বালির মধ্যে কুপি একাল হান্দাই তুমি, তুই ছিল আনতারি। ওইসব কথা কমই যাই ওই পিরিয়াল লাগে তো মোল্লা কমসন কোনদিন কই দিলাম।
ভাই তোর দ্বারা মা পোষাই দোয়া আছে, তুই তুই কি করবি খুললে ক।
তুই মাপ যত দূর চাও অত দূর দেহার বিষয় নাই, তুই জিল্লুর জেমে পাও হেমে আমার কাছে ধরি লইবি।
চল ওরে ফোন দে আর উঠে লই যাই আজ কোন জায়গা।
যা ফোন দি
ল হট।
ওই জিল্লু মাল দে আমারে।
দেখ দি হালাল ওই ঝামেলায় পড়লাম না, কতক্ষণ পর পর খালি মাল চাই। হালারে মাল দিলেও মাল খায় না, পাগল ছাগল লই ঠেকছি।
ওই জিল্লু কি কস মনে মনে আবার?
কিছু কই নাই তো বাস, ওই একটু আর কি জিমের নাম দিলাম।
ওই আচ্ছা ঠিক আছে, তাই ব আনে তাস খেলি।
এটা দি মাল চাইলেন, মাল খাইবেন না?
এ ব তাই আনে, হিসেব নিকাশ আছে, মালমূল পরে খামো আর ব।
এই দুই শালার এক শালার পাইনি বা জিল্লুরে পাইলাম ধরিয়া আজ পাড়া মতো মোড়া রাইস।
ওস্তাদ তো করলে বাসায় যাইতে একটুখানি মাল টাল খাইয়েই যাই। এই মালটা খামু, খাইয়ে বাড়ি যাই একলা ঘুম দেমু, ঘুম দিলে মাথা মাথা ক্লিয়ার হয়ে যাইবে, ভালো ডলিয়ে লই।
এ বেড়া জিল্লু, তুই তো খুঁজি, তুই খাও কই?
যেখানে থাই আর হ্যাঁ থাই আর তোর কি, একটু মাল খাই লই।
ও শালা কি কইলি? এ মাল খুঁড়ডা তোর বস কই? আয়।
বস যেখানে মোল্লা হেই না স্যার, তোর কি?
এ বেড়া রুবেল, ওদি খিসলি কথা করে বানা।
ঠিকই কইছ, শালার বানাইলেই কত রে।
ব্রেকিং নিউজ, আজকের তাজা সংবাদ।
বাংলাদেশের কুখ্যাত সন্ত্রাসী
জিল্লুর ওস্তাদ বরবাদ, সে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আশা করি আপনারা সবাই
বাংলাদেশ এবং মুক্ত হবে, সবাই তার জন্য
দোয়া করবেন, সে জানি অল্পতে যার নামে চৌরাস্তায় যাইতে পারে।
খেলার বরবাদ মারাই গেছে, আমি নিজেই মারতে চাইছিলাম কিন্তু মানুষই মারি লাইছে, ওইটাই ভালো হইছে। এখন আমি জিল্লুই একশো। যাই যাইয়ে পাওয়ার শুরু করে দিই। এই ছোকরা, তুই কি আজ থেকে আমার শিষ্য হবি?
এতদিন শিষ্য আর শ্রেষ্ঠ হচ্ছে সে সময় লয় নাই, এখন যে একটা মরছে এই এখন মরে লইতেছে। জি ওস্তাদ জি, আমি আপনার শিষ্য হইতে চাই।
তুই যখন শিষ্য হইতেই চাও, আজ থেকে আমি বরবাদ, তুই জিল্লু। জিল্লু মাল দে।
মালে তো দেন না ওস্তাদ, কি দেবো পিনি আছেন?
ও এই কথা আমার তো খেয়াল আছে না, এই মাল নেই।
চল আজকে থেকে তুই আমার শিষ্য।
ওস্তাদ আজকে আমার কেমন যেন খুশি খুশি লাগতে আছে।
কে এই দুপুরের রোদে তোর এমন খুশি খুশি লাগে কা?
এমএ আপনি জানেন ওই কুল নিতুর বিয়ে হয়ে যাইতে আছে।
কি আজ নিতুর বিয়া? আমি বাইসে থাকতে নিতুর কারোর লগে বিয়ে হইতে নেই, বাংলাদেশি বরবাদ বানাইলাম।
আমি বরবাদ বানাইবেন কি, ওই কুলে মিতুর লাগে বরবাদের বিয়ে হয়ে যাইতে আছে।
কি নিতুর লগে বরবাদের বিয়ে হইতে আছে? আমি বাইসে থাকতে জীবনও হইবে না। গুণ লাগলে আরো চার পাঁচটা করমু। লদি কি হইছে ল।
হোম জিল্লু, আমি যদি নিতুরে না পাই পুরো দুনিয়া বরবাদ করে ফেলাবো।
হয় জীবনে একটা পিড়ে মারিয়ে দেখছেন।
এ তুই আইলি এই দুই দিন, আমার বিষয়ে তোর কোনো আইডিয়া আছে?
হয় আপনি তো মোর দ্বারা তুমি ডায়লগ মারেন, হ্যাঁ গোজাই এক গাছ হেইও হেতে পারবেন না।
ও হেইয়া, আজগো বিয়ালে নিতুগো বাড়ি যাবো, নিতুর যদি আমি হাঙ্গা করতে নাই পারি আর গোষ্ঠী যুদ্ধ সব বরবাদ করে ফেলাম। চল তাই বিয়ালে দেখা যাবে কার যত্ন হয়।
তাইলন তাইলন অবস্থা ওই তো ওই শিপের চাইতে লাগছে, ওই মনে হয় আপনি সেই প্রেমিকের লাগে আবার মনে হয় কথা কই দেবেন।
লদি দেই দি ল, আমার নিতুর লাগো হাঙ্গা করবে আর আজ জন্মের শিক্ষা দিয়ে এলাম। ল
ওস্তাদ শিবিরের ওই ওই
এ তোরা গেলি কই?
গেলাম কই মানে নিতুক বাড়ি গেলাম।
ওস্তাদ শুনছেন হালাই তেরা তেরা কথা কয়।
খান পাশাই দুইটা দিমা আনে, তেরা তেরা কথা ছুটে যাইবে অনেকখানে।
কান পাশাই দেওয়া কি এত সোজা? একটা দিয়ে দেখেন দি।
তুই বল নিতুরে হাঙ্গা করবি?
হ্যাঁ আমি তো নিতুর হাঙ্গা করবো।
নিতুর লগে আমার প্রায় তিন চার বছর ধরে সম্পর্ক, তা নিতুরে আমি ভালোবাসি, তুই হাঙ্গা করবি কে?
কি অল্লা গাইছে আবার পাঁচ বছর সম্পর্ক। আইস আজগর আজগর বাড়ি যাম প্রমাণ হয়ে যাইবে।
লদ লগ বাড়ি ল দেখবো প্রমাণ কম ল।
ল নিতু, এ নিতু, এ বাইরাও কমে বাইরাও, দেখো তোমার কয়টা প্রেমিকা আইছে।
এ কেরা এ দাঁড়াই হর কেরা?
নিতু কই নিতু?
এ তোরা নিতুর সেনু কামে নিতুর লাগে তোর লাগে কি পরিচয় কি?
জায়গা জমি সব বেশি একবার মিতুর পিছনে খুয়াইছি। মিতু কি মানে আমরা একটা উদ্বেগের কথা লইয়াইছেন দৌড়িয়া চলাই।
তোরা যে একটা উদ্বেগের কথা কও এটা হয় ক, ডাঙ্গর মাইয়ে থাকলে ঘরে ওরম কত কুত্তর সা ওরম আয় যায়, ওরম কুত্তর সা ওরম ঘরে পিস পিস। হ্যাঁ কি সব খবরই কি এরম ক লাগবে তোর দ্বারে?
নিতুরে একটু বলান কিরফিন নাইছি দেখবে না নে।
এ নিতু এ এদিকে আয়, এদিকে আয়, কার বাজাইস কমে কমে এদিকে আয়।
কি কি আব্বা কি হইছে?
তোরা না ছেড়ে আনে দেখ আইসে কারা চেনো একটা চেনো।
এ নিতু তুই আমার চেনো না?
এ নিতু তুই মরে চেনো না?
তোকে চিনবো কতক্ষণে, মোরে আন ভালো ভালো মানে চেনে।
দেখছেন ওস্তাদ দেখছেন, আর এত জায়গা জমি বেচছে যে মাইয়ের খাওয়াছেন, মাইয়ের পোল্ট্রি দিয়ে লইলে কি বিল।
এ নিতু, তুই মোর সেন না, তোর যে কত যে ঘুরতে মরতে গেছি, ফুচকা খাওয়াইছি, তুই মোরে আন ভুলিয়ে গেছে এইরকম এককালে।
ঘরে যদি সুন্দরী ডাঙ্গর মাইয়ে তাই তাই এইরকম এই কার জ্বালা মাঝে মাঝে গুঁড়ো গাড়া আইবি। আর মাইয়াও আছে সেইরকম লাভ ছোট্ট মাইয়া, খালি দিন দিন দিয়ে নতুন নতুন গুঁড়ো গাড়া আয় খালি, কি দেখি হরে ওই জানে।
ও আব্বা, আজকাল যে যুগ, মুই যে রাস্তাঘাটে হাঁটতে যামু, কলেজে মলেজে গেলে হ্যালে ওরা হাইট রাস্তায় বইয়া যদি কিছু হরে টরে, এই বিনি তো আগের লোক একটু মিশে টিশে একটু ওই একজন ফুচকা খাওয়ায়, একজন এটা একটু করে এই একটু হ্যাঁ লাগ অগলাগ মিশি, নাইলে তো মিশতামই না আব্বা, বুঝছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, হাতে একটু হাতও ধরে।
জি আব্বা।
তুই এই মন এইরম বেইমানি হল্লি, এইরম ছলনা করলি আমার লগে, তোরলে তোরে আমি টাহাই দিয়ে আইফোন কিনে দিছি, আমার আইফোন দে।
ও আব্বা, মুই একটারও চিনি না, খালি এই একটু বরবাদ বাইরে চিনি, বরবাদ লাগে একটু কথা আছে, মুই যাই বরবাদ ভাই একটু কথা হই না। ঘরে আন বরবাদ ভাই, ঘরে আন।
এ যা যা তোমরা যাও।
জামু মানি আমার আইফোন না লই আমি জামু না, আমার আইফোন দে।
আরে সুতমা রানীর বেড়াতে খাড়া তো গাছ গো আমি দিতে আছি, খাড়া খাড়া মাগো হেরা খাড়া মাইয়া দিতে তো ভাই।